আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে নিয়ে আসলাম ডল স্টার্টার কানেকশন। কীভাবে ডল স্টার্টার কানেকশন করবেন খুব সহজে, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যারা নতুন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সর্বপ্রথম আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর নিব, থার্মাল ওভারলোড নিব, এমসিবি নিব। এমসিবির মাধ্যমে আমরা পাওয়ার লাইনটি সংযোগ দিব। রেড, ইয়েলো, ব্লু এই তিনটি লাইন আমরা আলাদা আলাদাভাবে মোটর পর্যন্ত সংযোগ দিয়ে দিব। ম্যাগনেটিক কন্ডাক্টরে আনার পর আমরা থার্মাল ওভারলোডে কানেকশন দিব, তারপর হচ্ছে মোটরে দিব। আমাদের কানেকশন শেষ। এখন আমরা স্টপ আর হচ্ছে স্টার্ট সুইচ, এনসি এনও দুইটি সুইচ নিয়ে আমরা এখন কানেকশন দিব। আমরা 220 ভোল্ট একটি এমসিবির মাধ্যমে লাইন নিব, নিউট্রাল লাইন। নিউট্রাল লাইন আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের A1 coil কানেকশানের সংযোগ দিব। তারপরে আমরা এল লাইনটি নিব, আমরা স্টপ সুইচের এক প্রান্তে সংযোগ দিলাম, তারপরে অপর প্রান্ত থেকে স্টার্ট সুইচের সংযোগ দিলাম। স্টার্ট সুইচের মূল প্রান্ত থেকে আবার আমরা নিয়ে গেলাম থার্মাল ওভারলোড এনসির এক প্রান্তে, এনসির আরেক প্রান্ত থেকে আমরা নিয়ে গেলাম ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও প্রান্তে। তারপর আমরা স্টার্ট এনও সুইচের অপর প্রান্ত থেকে আমরা নিয়ে যাব ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও প্রান্তে। এনও প্রান্তে সংযোগ দেওয়ার পর আমরা নিয়ে যাব ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল কানেকশানের A2 প্রান্তে। বাস, আমাদের কানেকশান হয়ে গেছে। এভাবে কানেকশান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, যাতে এরকম ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।